ভারত পদ্মশ্রী সম্মানে ভূষিত বাংলা তিরিশ গুণীজন। বাংলায় ব্যক্তিত্বদের স্বীকৃতি জানাতে এক অনন্য আয়োজন করল বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব ও আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র। সারা বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে শিল্পী, সাহিত্যিক, কবি, লেখক, চিকিৎসক এবং বৈজ্ঞানিকদের মধ্য থেকে তিরিশ জন গুণী বিশিষ্ট ব্যক্তিত্বকে পদ্মশ্রী সম্মানে মনোনীত করা হয়েছে। এই অনুষ্ঠানের সূচনায় বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সভাপতি তথা সুরত চক্রবর্তী তিনি বলেন, ভারত সরকারের নমিনেশন ফর্ম ফিল আপ করে আমাদের মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে পত্র পেশ করা হয়েছে। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের উদ্যোগে ভারতের গৌরব সম্মান তিরিশ জন গুণী ব্যক্তিকে প্রদান করেছেন। ভারতবর্ষের গৌরবকে বিশ্বের দরবারে তুলে ধরার অঙ্গীকার। আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের সম্পাদক প্রবীর কুমার বিশ্বাস জানিয়েছেন, বিভিন্ন জেলা থেকে মোট তিরিশ জন বিশিষ্ট ব্যক্তিকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করার জন্য মনোনীত করা হয়েছে। পাশাপাশি তিনি আরও জানান, তার নিজের সম্পাদিত দু হাজার পঁচিশ জন লেখকের লেখা দুই হাজার ছাপ্পান্ন পৃষ্ঠার বিশ্বের বৃহত্তম কাব্যগ্রন্থ, যা ইন্ডিয়া বুক অব ওয়ার্ল্ডে পাঠানোর জন্য আবেদন জানানো হয়েছে। এমনকি ভবিষ্যতে গিনিস বুক অব ওয়ার্ল্ডে পাঠানোর কথাও ভাবা হচ্ছে। সম্মানপ্রাপ্তদের মধ্যে উল্লেখযোগ্য শুভ্রা ঘোষ, হিমেন্দু দাস, সুনিতা রায় প্রধান, নানজিনা সুলতানা, মন্দিরা মুখার্জি, সংঘমিত্রা ব্যানার্জি, পরিমল চন্দ্র মজুমদার, কৃষ্ণা পাত্র, মহুয়া সাহা, তরুণ কান্তি মণ্ডল, মহাদেব গুড়িয়া, বিকাশ বসাক, স্বপন কুমার রুইদাস।
আমি Surat Chakraborty, National Journalist Commission এবং বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের প্রেসিডেন্ট। আমি আর আমার পাশে প্রবীর দা, আমরা গত চার মাস ধরে সারা বাংলা থেকে প্রত্যন্ত অঞ্চল এবং সমস্ত জায়গা থেকে শিল্পী, সাহিত্যিক, কবি, লেখক এবং ডাক্তার, সায়েন্টিস্ট এদের মধ্য থেকে তিরিশ জন গুণী ব্যক্তিকে আমরা খুঁজে বার করেছি। এই তিরিশ জনকে আমরা ভারত সরকারের পদ্মশ্রীর জন্য নমিনেশন ফর্ম ফিল আপ করে করেছি এবং আমাদের মাননীয় রাজ্যপাল সিভি রমন স্যারের কাছে আমরা ব্যক্তিগতভাবে দেখা করে সেই পত্র পেশ করেছি। তা এখন পদ্মশ্রী তারা পাবেন কি না পাবেন সেটা তো সম্পূর্ণ রাষ্ট্রপতির দপ্তর এবং রাষ্ট্রপতির উপর নির্ভরশীল। তা আমরা চাইবো যে আমাদের নিজস্ব উদ্যোগে তাদেরকে ভারত গৌরব সম্মানও আমরা তাদের প্রদান করেছি। এই অবধি রয়েছেন আমার পাশে যারা আছেন, এখন বাংলার দেখতে পাচ্ছেন তিরিশ জন গুণী মানুষই এখানে আছেন এবং তারা তাদের সব জায়গাতে প্রত্যেকেই দিকপাল। তা আমরা তাদের জন্য অসংখ্য শুভ কামনা করছি এবং রাষ্ট্রপতি ম্যাডামের কাছে আমরা আবেদন করছি, তারা যদি বিচক্ষণতার সঙ্গে এবং তার হৃদয়তার সঙ্গে এদের জন্য কিছু ভাবেন তাহলে আমরা অত্যন্ত আনন্দিত পাব এবং আমাদের বাংলা এদের জন্য আগামীতে উজ্জ্বল একটা জায়গায় পৌঁছাবে, এটুকুই বলব।
আমি আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের সম্পাদক প্রবীর কুমার বিশ্বাস। আমার পাশে বসে আছেন ডক্টর সুরজ চক্রবর্তী, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের প্রেসিডেন্ট। আমরা দুজনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে তিরিশ জন গুণী ব্যক্তিকে মনোনয়ন করেছি পদ্মশ্রী পুরস্কারের জন্য, এবং আমরা সেটা সমস্ত ব্যবস্থাপনা রেডি হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই ওটা রাষ্ট্রপতি দপ্তরে পাঠাবো। আর এই যে বইটা দেখছেন, এটা হচ্ছে বৃহত্তম কাব্যগ্রন্থ, এটা পৃথিবীর সব থেকে বড় বই। এটা আমার সম্পাদনায় এটা তৈরি হয়েছে, দু হাজার পঁচিশ জন কবির লেখা, দু হাজার ছাপ্পান্ন পৃষ্ঠার এই বইটা। এই বইটা খুব শীঘ্রই ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করার জন্য আমরা আবেদন রেখেছি এবং খুব শীঘ্রই সেটা আশা করি সাকসেসফুল হবে। আর গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের জন্য আমরা চেষ্টা করছি।
কতজন আহ, আপনারা পদ্মশ্রীর জন্য?
আমরা তিরিশ জনকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা নিজে আমরা দুজনে আমরা সিলেক্টেড করেছি তিরিশ জনকে। তা তিরিশ জনের মধ্যে প্রায় প্রত্যেকেই এখানে উপস্থিত আছেন।
কত বছর ধরে চলছে?
এটা পদ্মশ্রীটা আমরা বিগত তিন মাস থেকে আমরা শুরু করেছি, মানে কালেকশন করেছি। এবার এটা মনোনয়ন নির্বাচন সব রেডি হয়ে গেছে, সবার সার্টিফিকেট এসে গেছে এবং সেই সার্টিফিকেটগুলো আমরা খুব শীঘ্রই রাষ্ট্রপতি দপ্তরে পাঠাবো।
কোনো সংগঠনের মাধ্যমে না?
সংগঠনের মাধ্যমে বলতে গেলে আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় আর বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব, এই যৌথ উদ্যোগেই এটা করা হয়েছে।
একটা মহান প্রচে- প্রচেষ্টা আপনাদের। এ ব্যাপারে আপনার কাছে আরেকটি বিশেষ প্রশ্ন, যে কত বছর ধরে এটা চলছে না এবারে প্রথম আপনারা এই অর্গানাইজ করছেন?
না না, আমরা এই আন্ত এই মানে পদ্মশ্রী ব্যাপারটা আমরা প্রথমেই করছি। দু হাজার ছাব্বিশ সালে যারা মনোনীত হবেন, যাদেরকে পদ্মশ্রী দেওয়া হবে, হয়তো আশা করছি যে আমাদের এই গ্রুপের মধ্যে থেকেই তারা পাবে। এটা আমরা এটা আমাদের ধারণা। এবার বাদ বাকি তো রাষ্ট্রপতি দপ্তরের সিদ্ধান্ত।
নমস্কার, আমি শর্মিষ্ঠা রায়চৌধুরী, আন্তর্জাতিক মডেল এবং শিল্পী, মিস কলকাতা তিলোত্তমা উইনার। আমার নাম আমার কাজের জন্য ন্যাশনাল জার্নালিস্ট কমিশন এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র থেকে পদ্মশ্রী নমিনেশনের জন্য পেশ করা হয়েছে। আমি একজন মডেল হিসেবে আমার প্রফেশনাল মডেলিং এর সাথে ভারতীয় যে আদি শিল্প, সাহিত্য বা কালচার রয়েছে সেটা আমি আন্তর্জাতিক জায়গায় প্রকাশ করার চেষ্টা করছি। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে আমাদের শিল্পকে আমি রিপ্রেজেন্ট করছি আন্তর্জাতিক জায়গায় সারা ভারতবর্ষ থেকে।
আমার নাম সিদ্ধি সরকার। আমি অষ্টম শ্রেণী থেকে লেখালেখি করি এবং পানাগড় টাইমস পেপারেই আমার প্রথম কবিতা গল্প বেরিয়েছে। তারপর বিবাহিত জীবনের পর থেকে আমার লেখালেখি বন্ধ বা থেমে থাকেনি এবং তার সাথে সাথে আমি আমার পাড়ার এলাকার যে কোনো আমি বাচ্চাদের খেলাধুলার দিকে বেশি ধ্যান দিই, কারণ আমার একটা খেলাধুলাও একটা জীবনের অঙ্গ লেখালেখির সঙ্গে। আমার কেন্দ্রীয় ব্রতচারী ট্রেনিংয়ের আছে, ট্রেনিংয়ের সার্টিফিকেট আছে এবং আমার সাথে আছে খেলাধুলার বিভিন্ন খেলাধুলার সার্টিফিকেট সাব ডিভিশনাল থেকে আরম্ভ করে আমার জোনাল থেকে বিভিন্ন পুরস্কারে আমি পুরস্কৃত হই। এবং এর সাথে সাথে আমার যে লেখা পঞ্চাশটি যৌথ কাব্যগ্রন্থের সঙ্গে আমার লেখা প্রকাশিত হয়েছে। তার সঙ্গে সঙ্গে যে আমি যে লেখাটা নির্দেশ করি বিবেক চেতনা, আজকের দিনে যে মানুষের বিবেক চেতনা হারিয়ে গেছে, বঞ্চিত মানুষের জন্য বা পীড়িত মানুষের জন্য, অবহেলিত মানুষের জন্য, তাদের কথা দিয়েই আমি বেশিরভাগ প্রতিবাদী করে তুলি। যার জন্য আমাকে এমনও উপাধি পেয়েছি জিজ্ঞাসু, সমাজ জিজ্ঞাসু মতবাদী প্রতিবাদী কবিতা কবি। তার কারণ আমার কবিতার মধ্যে বেশিরভাগ প্রতি আমি প্রতিবাদ করি এবং জনসাধারণের কাছে আমি এটা জানি যে সাহিত্যই হচ্ছে সমাজের দর্পণ, তাই সাহিত্যের মধ্যে দিয়ে আমি জনসেবা করি। তার সঙ্গে সঙ্গে আমি যে সকল বাচ্চাদের আমি জানতে পারি যাদের বই নেই, কেউ নেই, আমাকে যদি গোপনে আসে আমি সেইভাবেই গোপনেই দিই। কারণ আমি কখনো আমার দান আমি কখনো চোরি মানে ছবি তুলে আমি কোনোদিন প্রকাশ্যে আনিনি এবং এখনো আনি না। আর সেটা আমি মনে করি দান নয় বলে আমি ছবি তুলি না। তার জন্য আমাকে এই পদ্মশ্রী আমার কর্মকাণ্ডের জন্য আমাকে যে Bengal Creative Club Suratchandra Chakraborty, doctor Suratchandra Chakraborty এবং আমাদের আন্তর্জাতিক সমন্বয় কেন্দ্রের যে সম্পাদক মহাশয় প্রবীর কুমার বিশ্বাস, যিনি যে এত বড় কাব্যগ্রন্থ বইটিতে বার করেছেন, এর মধ্যেও আমাদের কবিতা আছে, এটা বিশ্ব রেকর্ড হতে চলেছে এই বইটি, তাতেও আমাদের কবি মানে দু হাজার পঁচিশ জন কবির কবিতা। আমি এই আন্তর্জাতিক কবি সমন্বয় কেন্দ্রের সহ সম্পাদিকা। এই বলে আমি আমি সবচেয়ে বড় উপকৃত যে আমার এই কর্মকাণ্ডের জন্য এবং এই সুরতদা এবং প্রবীরদাকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
পদ্মশ্রী পুরস্কারের জন্য নির্বাচক কমিটি কেন আমাকে নির্বাচিত করলেন এই সম্পর্কে আমি সংক্ষেপে কিছু বলবো। নমস্কার, আমি অমৃতলাল বিশ্বাস। দরিদ্রতার সঙ্গে মরণপণ সংগ্রাম করে বিশ্ব ইতিহাসে বিরল থেকে বিরলতম একটি বিষয়ে দীর্ঘ পাঁচ বছর গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করেছি।
এই পিএইচডি অর্জনের ফলে নতুন ছেলেমেয়েদের কাছে গবেষণার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। নানা বিষয় নিয়ে আমি বহু গ্রন্থের লেখক এবং চেতনার উন্মেষ পত্রিকার সম্পাদক। এই লেখালেখির কারণে আমি দেশ বিদেশের বহু সাহিত্য পুরস্কার পেয়েছি। আমার বাড়িতে দোতলা ছাদের উপর টিনের ঘরে প্রতি মাসে সাহিত্য সভা করি এবং গ্রামের মধ্যে আমার বাড়িতে প্রথম পাবলিক লাইব্রেরি স্থাপন করে এলাকার ছেলেমেয়েদের মধ্যে বই পড়া বৃদ্ধি করতে সমর্থ হয়েছি। লক্ষ লক্ষ মানুষের মনের মণিকোঠায় আমি চেতনার আলো জ্বালিয়েছি। আমার লেখা কুসংস্কার বিরোধী ও বিজ্ঞান মনস্ক বই বিতরণ করে এবং সচেতন শিবিরের মাধ্যমে। করোনার সময় আমি বহু দুস্থ পরিবারের পাশে দাঁড়িয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বিতরণ করে স্থানীয় প্রশাসনের সংবর্ধনা পেয়েছি। নানা ব্যতিক্রমী কাজের জন্য পদ্মশ্রী পুরস্কারের ব্যাপারে নির্বাচক কমিটি মনে করেন অমৃতলাল বিশ্বাস একজন দক্ষ এবং শক্তিশালী প্রতিযোগী। ধন্যবাদ।
মহাদেব গুড়িয়া, প্রত্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমি এসেছি। আমার সুন্দরবন সাহিত্য পত্রিকা বিহঙ্গচারণা এবং আমার উত্তরকাশীর মহাদেব সংগ্রহালয় এবং গ্রন্থাগার আমার প্রতিষ্ঠিত এবং আমি তার সম্পাদক। এই এই সংগ্রহালয়ে আছে আমার জীবন বিজ্ঞান, প্রত্নতত্ত্ব এবং নৃতত্ত্ব ও অনেক কিছু গবেষণাগার। এখানে ছাত্রছাত্রী এবং গবেষকরা এখানে অনেক কিছু তারা কিছু আলোচনা করে এবং বিভিন্ন রকম ট্রেনিংয়ের ব্যবস্থা করা আছে, তারা এখানে ট্রেনিং নেয়। এই বিভিন্ন রকম বই আমি লিখেছি, তার জন্য অনেক পুরস্কার পেয়েছি। বিভিন্ন রকম বই আমার লেখা আছে। এই বিভিন্ন রকম কাজের জন্য বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সেক্রেটারি সুরতবাবু এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের সেক্রেটারি প্রবীর কুমার বিশ্বাস আমার সংগ্রহ এবং আমার ট্রেনিংয়ের জন্য তিনি আমার পদ্মশ্রী জন্য মনোনীত করেছেন।
আমি স্বপন রুইদাস, জামুড়িয়া অঞ্চলের, যেখানে আমাদের শৈলানন্দ শৈলজানন্দ মুখোপাধ্যায় ও কাজী নজরুলের জন্মস্থানের স্মৃতি বিজড়িত এলাকায় এক ছোট্ট পৃথিবী জামুড়িয়া, যেখানে বিডিও অফিস, সংবাদপত্র অফিস, জমি অফিস থেকে সমস্ত এমএলএ, এমপি, পঞ্চায়েত, পৌরসভা সমস্ত অফিসগুলো লাগোয়া এলাকায় থাকায় এবং আমি একজন স্কলারশিপ পাওয়া স্টুডেন্ট হওয়ায় ছোট থেকেই ক্লাস হাই স্কুল থেকেই আমার লেখালেখি শুরু এবং সংবাদপত্রে আমার কবিতা লেখা শুরু। এবং আমি দেখেছি কাছ থেকে অত্যাচার। নজরুলের কবিতায় উদ্বুদ্ধ হয়ে আমি সমস্ত জাতির কল্যাণের জন্য তাদেরকে তুলে ধরার জন্য নাটকও অভিনয় করেছি, নাটক লিখেছি। আটখানা কাব্যগ্রন্থ আছে, পাঁচ ছখানা আমার নাটক আছে। সামগ্রিক জামুরিয়া পশ্চিম বর্ধমানের সমগ্র জেলায় আমার নাটক অভিনীত হয়েছে। এবং আমি বর্তমানে আমার আমার কাজের জন্য আমি পদ্মশ্রী পাওয়ার যে উপযুক্ত মনে করে আমি এই সময় আমাদের যে এই আন্তর্জাতিক যে সমন্বয় কেন্দ্র আছে, সাহিত্য কেন্দ্র, তাদের সাথে যুক্ত হয়ে আমি খুবই গর্বিত।
নমস্কার, উত্তর চব্বিশ পরগনার হালিশহর থেকে এসেছি। আমি শিবসোম বিশ্বাস। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বিভিন্ন লিটিল ম্যাগাজিন, দৈনিক পত্রিকা এবং নানা ধরনের পত্রপত্রিকাতে আমি ক্ষেত্র গবেষক হিসাবে বিভিন্ন বিষয় নিয়ে, আঞ্চলিক ইতিহাস নিয়ে, তার তৎসঙ্গে আমি সাহিত্যের বিভিন্ন অঙ্গনে বিচরণ করার চেষ্টা করেছি। আর আমার প্রথম গ্রন্থ প্রকাশিত হয়েছে পঁচিশ বছর আগে, হালিশহর ইতিবৃত্ত অনুষঙ্গ। আর এত পর্যন্ত আমার মোট গ্রন্থের সংখ্যা হচ্ছে পাঁচ, তার মধ্যে একটি কাব্যগ্রন্থ আছে। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র আমাকে এই পদ্মশ্রী প্রাপ্তির জন্য মনোনয়ন করেছে, এর জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমি দুটো এনজিওর সঙ্গে যুক্ত আছি, সেখানেও আমি কিছু সামাজিক বদ্ধতা থেকে সামাজিক এবং সাংস্কৃতিক কিছু ক্রিয়াকর্ম আমি করে থাকি। এই জন্য হয়তো তারা আমাকে এই বিষয়ে মনোনয়ন করেছেন। এই জন্য দুটো সংস্থাকে আমি আমার অন্তরের কৃতজ্ঞতা।
আমি বারাসাতের অধিবাসী লেখা মণ্ডল। আমি সাহিত্য রচনা মানে কাব্য কবিতা রচনা করি। আমার সাহিত্য রচনার মধ্য দিয়ে আমি সমাজের বঞ্চনা, অত্যাচার, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করি এবং আমি মনে করি সাহিত্য সমাজের দর্পণ। সেই সাহিত্য রচনার মাধ্যমে আমি সমাজের নিপীড়িত মানুষের দুঃখের কথা প্রকাশ করি। এছাড়া আমি সামাজিক মানুষ। আমি সমাজের উন্নয়নের জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী প্রতিনিয়ত দুস্থ, গরিব, নিরীহ লোকদেরকে আমার সামর্থ্য অনুযায়ী আমি সাহায্য করি। আর সাহিত্য, আন্তর্জাতিক সাহিত্য কেন্দ্র সমন্বয় এবং বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সদস্য সুরজ চক্রবর্তী এবং প্রবীর কুমার বিশ্বাস, এনাদের সহযোগিতায় আমি যে এই পদ্মশ্রী মনোনয়ন পত্র পেয়েছি, এর জন্য আমি তাদের কাছে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
নমস্কার, আমি উত্তম দেবনাথ, নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে আসছি আমি। আর আমি ওই লেখালেখির পাশে পাশে মূকাভিনয়টা করি। এই মূকাভিনয়ের মাধ্যমে প্রচুর নেশাগ্রস্ত মানুষকে আমি সচেতন করতে সমর্থন হয়েছি। এর জন্য আমি অল ইন্ডিয়া ক্যাম্পে গিয়েছিলাম দিল্লিতে। এবার ওখানে মানে চাইল্ড সায়েন্টিস্ট উপাধি পেয়েছি। আমি লেখার মাধ্যমে এই নিপীড়িত দরিদ্র সব মানুষকে তুলে ধরার চেষ্টা করি। আর আমি মূলত নিরাপত্তা কাজ করি, মানে সিকিউরিটি গার্ডের কাজ করি। আর এই কাজে আমাকে মানে আমায় নমিনেশন দেওয়া হয়েছে, পদ্মশ্রীর জন্য পাঠানো হয়েছে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের কর্ণধার সুরজ চক্রবর্তী মহাশয় আর আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের প্রবীর কুমার বিশ্বাস মহাশয়, এদের কাছে আমি কৃতজ্ঞ। এটা আমাদের দিল্লি পর্যন্ত যাক, এটাই আমাদের আশা। নমস্কার।
নমস্কার, আমি আব্দুল কাদের, জন্মস্থান বীরভূম জেলার ইটাগড়ে গ্রামে। আমি একজন অর্গানাইজ শিক্ষক, তাই দরিদ্র শ্রেণীর ছেলেদেরকে এই সমাজে আমি বিনা শ্রমে পড়াশোনা করাই। এছাড়া বিভিন্ন লেখালেখি করেছি, বিভিন্ন রকম কবিতা এবং অজস্র কবিতা লিখে বিভিন্ন পুরস্কারও পেয়েছি। তাই আমাকে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব এবং আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র আমাকে পদ্মশ্রী অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করেছে।
নমস্কার, আমি পরিমল চন্দ্র মজুমদার, পেশায় একজন প্রাক্তন ইঞ্জিনিয়ার। এছাড়াও আমি কবি এবং সমাজসেবী হিসাবে নিজেকে উৎসর্গ করেছি। আমি চা অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, চাকরি করতে করতে আমি ইঞ্জিনিয়ারিং পাস করে ইঞ্জিনিয়ার হয়েছি। একাধিক শিল্প প্রতিষ্ঠানে আমি ট্রান্সফরমার, সুইচ গিয়ার এবং অত্যাধুনিক মেশিন বসিয়ে সমাজে অনেক শিল্প জগতে অনেক উপকার করেছি এবং বিদ্যুতায়ন ও গ্রামীণ বিদ্যুতায়নও আমার ভূমিকা ছিল। সেখানে আমি অনেক ইঞ্জিনিয়ার, সেক্রেটারি লেভেলের সঙ্গে যোগাযোগ করেছি। শ্রমিক কল্যাণ, এমনি আত্মহত্যাকারী যে উদ্ধার, বৃদ্ধাকে দীর্ঘদিন সেবা এবং আমার লেখা আমার টিকিটের পেছনে লিখতে লিখতে আমি কবি হয়েছি এবং আমার তিনখানা একক কাব্যগ্রন্থ এবং বহু যৌথ গ্রন্থের সঙ্গে লেখা আছে এবং আমি অনেক মঞ্চে অনেক পুরস্কার পেয়েছি। বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের সুরজবাবু এবং আন্তর্জাতিক সাহিত্য কমিটির প্রবীরবাবু আমাকে হাত ধরে নিয়ে এসছে এবং আমার এই প্রতিভার জন্য, আমার এই কর্মকাণ্ডের জন্য আমি পদ্মশ্রী মনোনীত হয়েছি এবং পদ্মশ্রী আশা রাখি।